হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস নাইনে পড়ছো তাদের বাংলার যে ধীবর বৃত্তান্ত গল্পটা রয়েছে লেখক কালিদাস, সেই গল্পটার মূল বিষয়টা কি না, রাজার নাম লেখা একটা আংটির অপরাধে বা আংটি রাখার অপরাধে একটা ধীবরকে ধরে নিয়ে আসেন রাজার শ্যালক এবং তার রক্ষীরা। ধীবর বলে সে চুরি করেনি। সেই কথা বলার পর রক্ষীরা তাকে তীব্র ব্যঙ্গ বিদ্রুপ করে, এমনকি তার জীবিকা নিয়েও তাকে ব্যঙ্গ করতে ছাড়ে না। ধীবর তখন তার তীব্র প্রতিবাদ জানায়। সে জানায় যে রুই মাছ টুকরো করে কাটার সময়ই মাছের পেট থেকে সেই আংটিটা সে পেয়েছে। এই কথা শুনেও রাজ্য শ্যালক মানে রাজ্য সহ কেউই ধীবরের কথা বিশ্বাস করে না, কিন্তু ধীবর তার সেই কথাটাই বোঝানোর চেষ্টা করে। তো আলোচ্য এই গল্পে কিন্তু সেটাই আমরা খুব ভালো করে দেখতে পাবো। আর এই গল্পটা আমি তোমাদের ক্লাস নাইনের এই গল্পটা ভালো করে পড়িয়েছি, খুব ভালো করে পড়েছি। অবশ্যই তোমরা যদি গল্পটা পড়তে চাও আমার চ্যানেলে এসে ক্লাস নাইন প্লেলিস্ট ফলো করবে, সেখানে দেখবে ধীবর বৃত্তান্ত গল্পটা আমি পড়িয়েছি। তাছাড়া অন্যান্য সাবজেক্টের পড়া দেওয়ার।